প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 203 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আমাদের কিন্তু আগের ভিডিওতে পেজ নম্বর 198 এবং পেজ নম্বর 200 এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। আজকে যে 203 নম্বর অঙ্কগুলি রয়েছে সেটা হচ্ছে তোমাদের ব্যস্ত সম্পর্ক। আগের অঙ্কগুলো কি ছিল আমাদের সরল সম্পর্ক। তাহলে আমরা ব্যস্ত সম্পর্ক কিভাবে নির্ণয় করব এবং সেগুলো কিভাবে সমাধান করব সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা আজকের ভিডিওতে শিখে নেব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, যে পরিমাণ খাবার 5 জন লোকের 10 দিন চলে সেই পরিমাণ খাবারে একজন লোক কতদিন চলবে। এখানে দেখো কি বলা হয়েছে, কিছু পরিমাণ তোমাদের খাবার রয়েছে যেখানে 5 জন লোক যদি খায় তাহলে তাদের কতদিন চলবে, 10 দিন চলবে। কিন্তু কি হলো দেখো যে হঠাৎ করে 5 জনের জায়গায় একজন করে হচ্ছে সেই খাবারটা খেতে লাগলো, তাহলে সেই খাবারে কতদিন চলবে সেটা তোমাকে বের করতে হবে। তাই দেখো এই অঙ্কগুলো করার সময় আমাদের দেখো এই যে জনসংখ্যা দেখো 5 জন, এখানে একটা জনসংখ্যা, আবার এখানে একটা জনসংখ্যা, মোট দুবার রয়েছে জনসংখ্যা। আর দিন সংখ্যা আমার কি রয়েছে দেখো একবার রয়েছে। তাহলে আমাদের দুটো আমাদের কি রয়েছে একক রয়েছে, সেই দুটো এককের মধ্যে যেটা আমার দুটো রয়েছে সেটা আমরা বাম দিকে লিখবো, যেটা আমাদের একটি রয়েছে সেটা আমরা ডান দিকে লিখবো। আর এই অঙ্কগুলো করার সময় আমরা কি জানি, প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো এটা কিন্তু আমাকে লিখে নিতে হবে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো জনসংখ্যাটা ডবল ছিল, তাহলে জনসংখ্যাটা আমরা লিখে দিলাম জনসংখ্যা, আর হচ্ছে কি দিন সংখ্যা। জনসংখ্যাতে দেখো কি রয়েছে আমাদের 5 জন লোক কতদিন চলে খাবারে 10 দিন, তাহলে জনসংখ্যার জায়গায় 5, খাবারে কতদিন চলে 10, 10 আমরা লিখে দিলাম। এরপরে কি রয়েছে দেখো একজন লোক যদি খায় তাহলে কতদিন চলবে সেটা আমরা বের করবো। তাহলে দেখো এই অঙ্কগুলো করার আগে আমি তোমাদের সাজেস্ট করবো আগের যে অঙ্কগুলি রয়েছে সেগুলো তো যদি তোমরা দেখি না তাহলে কিন্তু এই অঙ্কগুলো বুঝতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তাহলে দেখো এখানে আমরা কি করবো ভাই, সম্পর্ক নির্ণয় করবো। সম্পর্ক নির্ণয় করার সময় আমরা আগেই কিন্তু জেনেছি, দেখো কি জেনেছি, সরল সম্পর্ক কখন হয় আর ব্যস্ত সম্পর্ক কখন হয়। তাহলে দেখো সরল সম্পর্ক কখন হয়, যখন একদিকে বাড়লে অন্যদিকেও বাড়বে তখন সেটা আমাদের কি হয় সরল সম্পর্ক। আবার একদিকে কমলে অন্যদিকেও যদি কমে তবে আমাদের সরল সম্পর্ক। তাহলে দেখো এখানে একদিক আর অন্য দিক মানে কি, দেখো এটা আমাদের একটা দিক, এটা আমাদের একটা দিক। তাহলে যদি এইদিকে যদি বাড়ে তাহলে এদিকেও বাড়বে। সরল সম্পর্কের ক্ষেত্রে কি হয়, এদিকে বাড়লে এদিকেও বাড়বে, অথবা এইদিকে যদি কমে তাহলে এদিকেও কমবে। কিভাবে কমছে বাড়ছে সেটা আমরা একটু পরে জানছি। আর ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে কি হয় সেটা তোমরা মনে রাখো, কারণ আজকের অঙ্কগুলো রয়েছে ব্যস্ত সম্পর্ক। কি হয়, একদিকে যদি কমে তাহলে অন্যদিকে বাড়বে, অর্থাৎ বিপরীত বোঝাবে। একদিকে দেখা যায় কমে গেলে অন্যদিকে কি হবে বাড়বে, অথবা একদিকে যদি বাড়ে তাহলে অন্যদিকে কি হবে? কমবে। অর্থাৎ যদি বিপরীত হয় তখন আমাদের কি সম্পর্ক হবে? ব্যস্ত সম্পর্ক হবে। তা দেখো এটা আমাদের একই হচ্ছে না বিপরীত হচ্ছে সেটা দেখো। প্রথমে দেখো দুটো সংখ্যা রয়েছে, 5 ছিল আমাদের কত হয়েছে 1, 5 থেকে 1 কি কম, তাহলে এখানে কি হয়েছে দেখো কমেছে, কি হয়েছে কমেছে, 5 থেকে 1 কি নিচেরটা আমাদের কমেছে। এবার উত্তর যেটা পাবো দেখো উপরেরটা তো আমাদের দেওয়াই রয়েছে, নিচেরটা আমাকে বের করতে হবে। তাহলে নিচেরটা আমরা বের করবো, সেটা কমবে না বাড়বে সেটা আমরা নিজে থেকে জানতে পারবো। দেখো পাঁচজন লোকের কোনো খাবারে যদি 10 দিন চলে, ধরো তোমাদের পরিবারে পাঁচজন সদস্য রয়েছে, যে পরিমাণ শস্য বা চাল রয়েছে সেই চালে তোমাদের 10 দিন খাবার চলবে। কিন্তু কি হলো দেখা যাচ্ছে তোমাদের পরিবারের মধ্যে চারজন তোমাদের কোনো কারো বাড়িতে চলে গেল বেড়াতে, একজন রয়েছে, এখন ধরো তুমি রয়েছো কিংবা তোমার বাবা রয়েছে, তাহলে একজন যদি সে পরিমাণ খাবার বা সেই চাল যদি রান্না করে খায় তাহলে কতদিন চলবে? পাঁচজন খেলে যতদিন চলতো তার থেকে কি চলবে? বেশি দিন চলবে। তাহলে এখানে কি হয়েছে দেখো 5 থেকে 1 কমেছে, আর এখানে উত্তরটা কি পাবো আমরা? বেশি পাচ্ছি। তাহলে দেখো 5 থেকে 1 কমেছে, এদিকে বাড়ছে। তাহলে দেখো একদিকে যদি কমে অন্যদিকে বাড়ে, দেখো একদিকে কমলে অন্যদিকে বাড়বে, তখন আমাদের কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। তাহলে এটা আমাদের কি সম্পর্ক হয়ে গেল? ব্যস্ত সম্পর্ক। আর একটা জিনিস মনে রাখবে, এখানে জনসংখ্যা দিন সংখ্যা যদি থাকে তাহলে আমাদের সবসময় কিন্তু ব্যস্ত সম্পর্কই হয়। অতএব জনসংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে, ব্যস্ত সম্পর্ক রয়েছে। জনসংখ্যা দিন সংখ্যার মধ্যে কি রয়েছে? ব্যস্ত সম্পর্ক। এবার আমরা কিভাবে লিখবো দেখো পাঁচ জনের কোনো খাবারে কতদিন চলে? 10 দিন। তাহলে দেখো এখানে কি বলছে, যে পরিমাণ খাবারে পাঁচজন লোকের 10 দিন চলে, পাঁচ জনের মজুদ খাবারে কতদিন চলে? 10 দিন। পাঁচ জনের মজুদ খাবারে চলে 10 দিন। আমাকে কয়দিনে বের করতে হবে? দেখো এখানে একদিন রয়েছে, তাহলে অঙ্কগুলো কিন্তু আমাদের সুবিধা হয়ে যাবে। এখানে যদি একের বেশি থাকতো তাহলে আমরা কি করতাম, এখানে একের মান আমি সবসময় বের করতাম, তারপরে যদি এখানে ধরো 5 কিংবা 10 কিংবা 50 যাই থাকতো সেটার মান বের করতাম, কিন্তু এখানে একই রয়েছে, তাহলে আমি এখানে একের মানটা বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে ধরো পাঁচজনের মজুদ খাবারে চলে 10 দিন, তাহলে একজনের মজুদ খাবারে চলে। এবার দেখো এখানে যখন আমাদের কি হয়, গুণ হবে অথবা ভাগ হবে। তবে পাঁচজনের যে মজুদ খাবার যদি 10 দিন চলে সেই খাবারে একজনের সেই মজুদ খাবারে কি যাবে? বেশি দিন যাবে না কম দিন যাবে? বেশি দিন যাবে। পাঁচজনের যে পরিমাণ খাবার রয়েছে তারা হচ্ছে 10 দিন চলে সেই খাবারে, কিন্তু একজন যদি হয় লোক সংখ্যা বা জনসংখ্যা তাহলে সেই পরিমাণ খাবার সে বেশি দিন ধরে খেতে পারবে। যদি আমাদের বেশি হয় তাহলে আমাদের গুণ হবে, আর যদি আমাদের কম হয় তাহলে কিন্তু আমাদের ভাগ হবে। তাহলে 5 থেকে এখানে 10, 1 থেকে কি হবে বেশি, বেশি হলে গুণ, এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা বসাবো আমি।
গুণ চিহ্ন দেব। প্রথমকার লাইনে যে প্রথম সংখ্যাটা রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো। দেখো 5 10-এ 50 দিন, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো কতদিন, 50 দিন। উত্তর কি চেয়েছে দেখো, যে সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে। অতএব একজন লোকের সেই পরিমাণ খাবারে 50 দিন চলবে। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 1 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। কি বলা আছে, পাঁচজন লোক 4 দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিনে করতে পারবে? এখানে পাঁচজন লোক, এখানে একজন লোক, দেখো সেম রয়েছে, শুধু এখানে 10-এর জায়গায় 4 রয়েছে। তাহলে আমরা একই রকমভাবে সমাধান করবো 2 নম্বর অঙ্ক। দেখো 2 নম্বর অঙ্ক গণিতের ভাষায় আমরা কি লিখবো, প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো জনসংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। জনসংখ্যাটা কত রয়েছে দেখো, পাঁচজন লোক 4 দিন, তাহলে পাঁচজন 4 দিন, আর এখানে কি একজন, তাহলে এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে দেখো পাঁচজন লোক যদি কোনো একটি পুকুর খনন করতে যদি 4 দিন লাগে, একজনে যদি সেই পুকুরটা খনন করে তাহলে তাদের কি লাগবে, বেশি দিন কিন্তু সময় লাগবে। তাহলে এদিকে কি হচ্ছে, 5 থেকে 1 কি হচ্ছে দেখো কমেছে, কিন্তু এখানে কি হবে দেখো 4-এর থেকে কি হবে বেশি হবে, আমরা বুঝতে পারছি। তাহলে একদিকে কমছে আর একদিকে বাড়ছে, তাহলে কি সম্পর্ক আমাদের, ব্যস্ত সম্পর্ক কিন্তু রয়েছে আমাদের, কি দেখো ব্যস্ত সম্পর্ক। অতএব জনসংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাই পাঁচজন লোকের পুকুর কাটতে সময় লাগে কতদিন, 4 দিন, যেটা রয়েছে সেটা আমরা লিখবো পাঁচজন লোকের 4 দিন পুকুর পরিষ্কার করে, পাঁচজন লোকের পুকুর পরিষ্কার করে কতদিনে, 4 দিনে। আমাকে কিসে বের করতে হবে, একজন লোকে, তাহলে এখানে আমরা 1 বসিয়ে দেবো, একজন লোক পুকুর পরিষ্কার করে দেখা যাচ্ছে তোমাদের একটি পুকুর রয়েছে, সেখানে হচ্ছে অনেক ময়লা জমেছে, সেটা যদি তুমি পরিষ্কার করতে চাও, 5 জন যদি লোক নিয়োগ করো তাহলে তারা 4 দিনে পুরো পুকুরটা হচ্ছে পরিষ্কার করে দিতে পারে। তুমি যদি 5 জন লোক নিয়োগ না করে একজন লোক নিয়োগ করো, কি একজন যদি লোক নিয়োগ করে তাহলে তার একজনে কি লাগবে, 4 দিনের থেকে বেশি সময় লাগবে। তাহলে বেশি হলে আমরা কি বলেছিলাম, গুণ। তাহলে 5-এর সঙ্গে 4 আমাদের গুণ করে দেবো, 5 গুণিত 4 সমান হচ্ছে 4 5 20 দিন। অ্যান্সার কিন্তু হয়ে গেল আমাদের দেখো 20 দিন। উত্তর কি চেয়েছিল আমাদের, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কত দিনে করবে? অতএব একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ 20 দিনে করবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 3 নম্বর অঙ্ক। কি বলা হয়েছে, 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারে, সেই রাস্তা একদিনে সারাতে কত জন লোক নিয়োগ করতে। দেখো এখানে জনসংখ্যা দিন সংখ্যা রয়েছে, কিন্তু আবার দিন সংখ্যাটা আমার ডবল রয়েছে, তাহলে দিনটা আমি বাম দিকে লিখবো, জনসংখ্যাটা আমরা ডান দিকে লিখবো। 3 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি, দিন সংখ্যা আর এদিকে হচ্ছে জনসংখ্যা। কি রয়েছে দেখো, প্রথমে হচ্ছে 21 দিনে 12 জন লোক নিয়োগ করলে হচ্ছে 21 দিন, তাহলে জনসংখ্যা কত 12 আর দিন সংখ্যা কত 21। আর এটা কি রয়েছে দেখো, একদিনে যদি সারাতে হয় তাহলে একদিনে জিজ্ঞেস ছিল। এখানে কি করছে দেখো, রাস্তা তৈরি করছে, রাস্তা সারাচ্ছে। তাহলে দেখো 21 দিনে যদি রাস্তাটা সারায় তাহলে 12 জন করে লোক তোমাকে নিয়োগ করতে হয়, অর্থাৎ 21 দিন ধরে যদি কাজটা করে তাহলে 12 জন করে লোক তোমাকে নিয়োগ করতে হয় রাস্তাটা সারানোর জন্য। যদি তুমি একদিনে পুরো রাস্তাটা একদিনে সারাতে চাও তাহলে কি হবে, লোক সংখ্যা তোমাকে বাড়াতে হবে। এদিকে 21 থেকে 1 কি হয়েছে দেখো কমেছে, এদিকে কি হয়েছে কমেছে, কিন্তু এখানে একদিনে কাজটা করতে চাইলে তোমাকে কি লোক বা শ্রমিক বেশি নিয়োগ করতে হবে। এদিকে কি হবে 12 থেকে উত্তর হবে বেশি, একদিকে কমছে আর একদিকে যদি বাড়ে তাহলে আমাদের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। অতএব দিন সংখ্যা ও জনসংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে 21 দিনে রাস্তা সারাতে পারে কতজন লোক? 12 জন লোক। 21 দিনে রাস্তা সারাতে হলে 12 জন করে লোক নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। তাহলে একদিনে যদি রাস্তাটা তুমি সারাতে চাও, একদিনে রাস্তা সারাতে হলে তাহলে 21 দিনে যদি তুমি রাস্তাটা সারাও তাহলে হচ্ছে 12 জন করে প্রতিদিন লোক নিয়োগ করতে হচ্ছে। কিন্তু তুমি যদি একদিনে সারাও তাহলে কি করতে হবে? বেশি লোক নিয়োগ করতে হবে। বেশি হলে কি গুণ 12 গুণিত এখানে যে সংখ্যাটা রয়েছে 21, গুণ করে দাও, এখানে গুণটা করে নাও। দেখো 21কে 12 দিয়ে গুণ করো, 2 একে 2, 2 দুগুণে 4 বসিয়ে দাও, 1 দিয়ে গুণ করে 1 একে 1, 2 একে 2, তাহলে 2 4 একে 5 2, 252 জন। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এখানে দেখো কি উত্তর চেয়েছে, উত্তরটা এবার আমরা লিখে নেব যে ওই সেই রাস্তায় একদিনের সাথে কতজন লোক প্রয়োজন। অতএব সেই রাস্তা একদিনে সারাতে 252 জন লোক প্রয়োজন। তাহলে 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। তো বলছে যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টা সময় লাগে, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? তাহলে দেখো এখানে সময়টা কি রয়েছে, 2 ঘন্টা 1 ঘন্টা ডবল রয়েছে, দূরত্বটা আমাদের রয়েছে একটা। তাই আমরা কি করবো, সময়টা আমরা বাম দিকে লিখে নেব। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের হচ্ছে 4 নম্বর অঙ্ক। গণিতের ভাষায় সমস্যাটি একদিকে দেখো সময়টা কিসে দেওয়া রয়েছে, ঘন্টাতে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু বইটা সাথে রাখবে। আর দেখি দেখো দূরত্ব, দূরত্ব কিসে দেওয়া রয়েছে, দেখো কিমিতে রয়েছে, কি কিমি। দেখো সময় কি বলেছে, 30 কিমি বেগে যদি তুমি যাও তাহলে হচ্ছে তোমার সময় লাগে 2 ঘন্টা। তুমি যদি 1 ঘন্টা সে দূরত্ব যেতে চাও কত গতিবেগে তোমাকে জিপ গাড়িটা চালাতে হবে। ধরো তুমি সাপোজ তুমি হচ্ছে মোটর বাইক চালাচ্ছ, কোনো একটি দূরত্ব আছে যার দৈর্ঘ্য হচ্ছে কত 30 কিলোমিটার। তুমি যদি কোনো একটি দূরত্ব যাচ্ছ যেখানে হচ্ছে কি তুমি যদি 30 কিমি বেগে মোটর বাইকটা চালাও তোমাকে হচ্ছে 2 ঘন্টা সময় লাগবে। তুমি যদি কি করলে 2 ঘন্টা না 1 ঘন্টা সময় হচ্ছে সেই দূরত্বটা তুমি পৌঁছবে। তাহলে কি হবে, তোমাকে মোটর বাইকটা কিন্তু বেশি গতিবেগে চালাতে হবে। কি হবে, বেশি হবে। এদিকে কি হচ্ছে 2 থেকে 1 কি হচ্ছে কমেছে, আর এদিকে কি হচ্ছে বাড়ছে। তাহলে একদিকে কমছে আর একদিকে বাড়ছে, তাহলে কি বিপরীত যদি বোঝাই তাহলে আমাদের কি হয় ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো অতএব সময় ও দূরত্বের মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাই 2 ঘন্টা যেতে হলে গাড়ির গতিবেগ রাখতে হবে কত? 30 কিমি। উত্তর দেখো কি চেয়েছে, 2 ঘন্টায় যাওয়া যায়, 2 ঘন্টা যেতে হলে গাড়ির গতিবেগ হবে 30 কিমি। 1 ঘন্টা যদি যাও, 1 ঘন্টায় যেতে হলে গাড়ির গতিবেগ হবে, দেখো তুমি যদি 2 ঘন্টা কোনো একটি জায়গায় যাও, তুমি যতটা গাড়ি গতিবেগে চালাবে সেই দূরত্বটা যদি তুমি 1 ঘন্টা যেতে যাও, তোমাকে কি করতে হবে, বেশি গতিবেগে তোমাকে কিন্তু গাড়িটা চালাতে হবে। তাহলে বেশি হলে কি হয় গুণ, তাহলে 30 গুণিত এখানে কি রয়েছে 2 গুণ করে দাও, 30 দুগুণে 60 কিমি পার ঘন্টা। এখানে পার ঘন্টা দিলাম কেন, দেখো এখানে হচ্ছে এখানে 1 ঘন্টা তোমাকে দেওয়া রয়েছে, তার জন্য 2 ঘন্টা যেতে হলে গাড়ির গতিবেগ হবে 30 কিমি পার ঘন্টা তুমি দিয়ে দাও, তাহলে হচ্ছে সুবিধা হবে। উত্তর আমরা কি লিখবো দেখো, অতএব সেই দূরত্ব 1 ঘন্টা যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ হবে 60 কিমি পার ঘন্টা। অ্যান্সার কিন্তু হয়ে গেল আমাদের 4 নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব 5 নম্বর অঙ্ক। কি বলা হয়েছে, 6টি লাঙল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে, একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? একই রকম দেখো লাঙল সংখ্যা আমাদের ডবল রয়েছে, দিন সংখ্যা আমাদের একটা রয়েছে। তাহলে আমরা একই রকমভাবে 5 নম্বর অঙ্কটা সমাধান করে নেব। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে কি রয়েছে দেখো লাঙল সংখ্যা, একদিকে আরেকদিকে কি রয়েছে দেখো সময় বা দিন সংখ্যা।
লাঙল সংখ্যা দেখো, 6টি লাঙল যদি তুমি চাষ করতে লাগাও তাহলে হচ্ছে 4 দিন সময় লাগে। একটি লাঙল যদি লাগাও তাহলে কতদিন লাগবে? তো 6 থেকে 1 কী হয়েছে? কমেছে। কী হয়েছে? কমেছে। ধরো তোমাদের জমি রয়েছে, সেখানে যদি 6টি লাঙল প্রতিদিন নিয়োগ করো তাহলে হচ্ছে তোমার হচ্ছে 4 দিনে তোমাদের যে পরিমাণ জমি রয়েছে সেটা চাষ করা হয়ে যাবে। কিন্তু তুমি কি করলে যে 6টি নয়, তুমি প্রতিদিন একটি করে লাঙল তুমি চাষের কাজে নিয়োগ করলে, তাহলে একটি করে যদি তুমি প্রতিদিন চাষের কাজে লাঙল নিয়োগ করো তাহলে সেই জমিটা চাষ করতে কি 4 দিনের থেকে বেশি সময় কিন্তু লেগে যাবে। কারণ হচ্ছে যদি 6টি করে নিয়োগ করতে তাহলে হচ্ছে 4 দিন লাগতো, একটি করে যদি তুমি লাগাও তাহলে 4-এর থেকে কী হবে? বেশি হবে। এদিকে কমছে এদিকে বাড়ছে, তাহলে দুই একদিকে কমছে একদিকে যদি বাড়ে তাহলে আমাদের কী সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। অতএব লাঙল সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক রয়েছে। তাহলে ধরো 6টি লাঙল যদি তুমি নিয়োগ করে তাহলে কতদিন সময় লাগে? 4 দিন সময় লাগে। 6টি লাঙল দিয়ে জমি চাষ করতে 4 দিন সময় লাগে। আমাকে একে বের করতে হবে, তাহলে একটি লাঙল দিয়ে জমি চাষ করতে 6টি লাঙল দিয়ে যতদিন সময় লাগবে একটি লাঙল দিয়ে বেশি লাগবে, তাহলে কী হয়ে যাবে? গুণ 4 গুণিত 6 সমান হচ্ছে 24 দিন সময় লাগবে। উত্তর আমরা কি লিখবো দেখো, একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? অতএব একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগছে দেখো, 24 দিন সময় লাগবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এ 203 নম্বর পেজে যে ঐকিক নিয়মের অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।